আজ বন্ধুরা আমি চিড়ে নিয়েছি। আমি এই চিড়ে দিয়ে আমি আজকে চিড়ের মুখরোচক চাট বানিয়ে দেখাবো। আর আমি কিভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। খুব ভালো লাগে এই পাতলা পাতলা চিড়ের চাট, খুব সুন্দর লাগে। আর শীতকালে অনেক বাড়িতে চা হয়, চায়ের সঙ্গে এই মুখরোচক চা যদি থাকে তাহলে আরও জমে যাবে। এবারে আমি কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি চিড়াগুলো ভেজে নেব। কড়ার মধ্যে চিড়েগুলো দিয়ে দিচ্ছি। শুকনো কড়ায় আমি এখন নাড়াচাড়া করে চিড়েগুলোকে ভালো করে ভেজে নেব। এই চিড়েগুলো খুব পাতলা, তাই একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। এই চিড়াগুলোকে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু চিড়াগুলো পুড়ে যেতে পারে। এখন চিড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন চিড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো মুচমুচে। এই দেখুন পুরো চুনো হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি এখন ছোলার ডাল পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে এখন ছেঁকে নিয়েছি, শুকনো করে নিয়েছি। এর মধ্যে কোনো জল নেই। এবার এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ছোলার ডালগুলো যখন ভেসে উঠবে তখন কিন্তু ডালগুলো ভাজা হয়ে যাবে। ছোলার ডালগুলো সব ভেসে উঠে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি চিনে বাদাম নিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে চিনে বাদামগুলো ভেজে নেব। এখন বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাদামগুলো কি সুন্দর ফেটে ফেটে গেছে। এবার আমি নারকেল নিয়েছি, নারকেলগুলো একটু বড় বড় সাইজের পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার নারকেলগুলো ভেজে নেব। এখন নারকেলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এর মধ্যে আমি লেবু পাতা দেব। আমি তাই এখন লেবু পাতা নিয়েছি, এই লেবু পাতাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ক্যারি পাতাও দিতে পারেন। আমাদের বাড়িতে ক্যারি পাতা নেই, লেবু পাতা ছিল, তাই আমি লেবু পাতা দিলাম। এখন পাতাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো এখন চিড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু তেল কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কিছু মশলা ভেজে নেব। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, অল্প করে গোটা জিরে, গরম মশলা গুঁড়ো হাফ চামচ, লবণ আর মৌরি। এই কটা মশলা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই মশলাটা আমি ভাজা চিড়ের মধ্যে দিয়ে দেব। এখন ভাজা হয়ে গেছে, এবার আমি চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে চিড়ের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যা সুন্দর গন্ধটা উঠছে, চাটটা কিন্তু হেভি হবে। এই চাটটা ভালো করে আমি এটা মাখিয়ে নিয়েছি। চায়ের সঙ্গে কিন্তু জমে যাবে এইরকম চাট থাকলে। এখনও কিন্তু কত সুন্দর মুচমুচে আছে, এই দেখুন পুরো গুঁড়ো হয়ে গেছে।
চিড়ের এইরকম মুচমুচে চাট যদি থাকে চায়ের সঙ্গে অবশ্যই কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটু লাইক করে রাখবেন। আর খুব সুন্দর মুচমুচে আছে।